আমরা সরাসরি আমদানি কারকের কাছ থেকে নিব জেনারেটর। উজ্জ্বল ভাই, আমাদের বড় টু ইন ওয়ান আমাদের চাচ্ছে দর্শকরা,
এই যে ভাই পাঁচ কিলো আছে, ছয় কিলো আছে, দশ কিলো আছে, পাঁচ কিলো বিভিন্ন মডেল আছে। এই একটা পাঁচ কিলো মডেল, এটা একটা ছয় কিলো মডেল, এটা একটা দশ কিলো মডেল। এটাও টু ইন ওয়ান, এটাও টু ইন ওয়ান, এটাও টু ইন ওয়ান, দুইটাই চলবে।
মানে গ্যাস তেল দুটোই দিয়ে চলবে।
এক লিটার তেলে এক ঘন্টা চলবে, এক লিটার গ্যাসের দুই থেকে আড়াই ঘন্টা চলবে। পাঁচ কিলো
আচ্ছা, লুকটা খুব সুন্দর। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে বিস্তারিত বলবেন?
ভাই পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের লোড গ্যারান্টি থাকবে। এইটাও পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছরের লোড গ্যারান্টি। দশ কিলো মাত্র দাম হয়েছে আপনার এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার, উপরেরটা
এটার দাম হয়েছে আপনার পঁচাশি হাজার টাকা। এটার দাম হয়েছে আপনার মাত্র পাঁচ কিলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁচাশি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা, কয়টা ফ্যান কয়টা লাইট চলবে নিচেরটা?
এটাতে মনে করেন আশিটা ফ্যান, পঞ্চাশটা লাইট।
আশিটা ফ্যান পঞ্চাশটা লাইট।
জি, এটা হচ্ছে আপনার চল্লিশটা ফ্যান, বিশটা লাইট,
আচ্ছা, এক লিটার গ্যাস দিয়ে কতক্ষণ চলবে?
দুই থেকে আড়াই ঘন্টা।
দুই থেকে আড়াই ঘন্টা এক লিটার গ্যাসে দশ কিলো।
জি, দশ কিলো, দশ কিলো, দশ হাজার ওয়াট।
মাশাআল্লাহ। দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।